যারা কাতারের ওয়ার্ক পারমিট ভিসা খুঁজতেছিলেন এবং সেটা হচ্ছে লেবার ক্যাটাগরির, এখানে কিন্তু আপনার স্যালারিটা মোটামুটি বেসিক ভালো। লাইক সৌদিতে যেখানে আমি নেজমা পার্টনার্সে অলওয়েজ বলি যে আটশো রিয়াল, এখানে হচ্ছে বেসিক ইলেভেন হান্ড্রেড মানে এগারোশো রিয়াল। কোম্পানির ওয়েবসাইট খুঁটিনাটি যতটুকু তথ্য লাগে আমি ইনশাল্লাহ সবগুলোই দিয়ে দিব। রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেষ অবধি দেখবেন। কেন আমি বলতেছি আমার ভিউজ বা ওয়াচ টাইম ফিল আপের জন্য না, মানে আপনার কাছে পুরো বিষয়গুলো ক্লিয়ার হবেন তাই না। আদারওয়াইজ আপনি ধরেন জাস্ট থাম্বনেল দেখে চলে আসলেন, এসে দেখলেন আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফিল আপ হচ্ছে না। তো এই কষ্টটা যেন আমার ভাইদের না হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে নিয়মিত দেখেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমার জন্য দোয়া রাখবেন, আমার সামনে এক্সাম বেসিক্যালি, সো ভয়ে আছি। আমরা একটু কোম্পানির ওয়েবসাইটে যাই আপনাদেরকে নিয়ে। এটা হচ্ছে ইউসিসি হোল্ডিং বেসিক্যালি, হ্যাঁ ভালো একটা কোম্পানি। আমি আপনাদেরকে সাথে নিয়েই যাই, মানে টাইপ করে এটা দেখলে ভাববেন যে ভাই আবার এডিট করে রাখলো কিনা। তো আপনি জাস্ট ইউসিসি হোল্ডিং লিখলেই কাতার চলে আসবে। দেখেন এটা হচ্ছে লুজাইল লোকেশনটা বেসিক্যালি। আমি একটু সাউন্ডগুলো আমি মিউট করে দিচ্ছি, প্রচুর টেক্সট আছে তো হোয়াটসঅ্যাপে। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন fifty four thousand nine hundred ninety two people, আপনাদের কাছে একদম হৃদয় নিংড়ানো ভালোবাসা। যারা করেন নাই তাদের প্রতি অনেক বেশি রিকোয়েস্ট, যদি ভালো লাগে আমার ভিডিওসগুলো please like comments and share করতে ভুলবেন না। আমরা কিন্তু একটা আইফোন গিভওয়ে করতেছি ইনশাল্লাহ, আমাদের যখনই ওয়ান লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে আমরা একটা আইফোন গিভওয়ে করে দিব। বলতে বলতে একজন ভাই করে ফেলছে নতুন করে সাবস্ক্রাইব, ওনাকেও ধন্যবাদ, আমি নাম জানি না যদিও। আমরা ইউসিসি হোল্ডিংয়ের ওয়েবসাইটে যেতে চাই। দেখেন আমরা অলরেডি ইন that কোম্পানির ওয়েবসাইট আমরা চলে গেছি I guess. ওকে, আমরা কোম্পানির ওয়েবসাইটে চলে গেছি। ওকে, এটা যদি কোম্পানির অ্যাবাউট আপনার একটু দেখেন, অ্যাবাউট ইউসিসি হোল্ডিং, হ্যাঁ এটা কিন্তু শুধুমাত্র কনস্ট্রাকশন হেল্পারের লোক নিবে, অন্য কোনো ক্যাটাগরিতে নেবে না। সো এটা একটু নোট রাখবেন প্লিজ। আমি হচ্ছে এই যে দেখেন, U C C Holding is a Qatari based international energy con con concession and construction company this as a grade A license builder. দেখেন grade A license building license কাতারে আছে। We have established a significant construction footprint in Qatar and the world led by our ever expanding team of highly skilled professional. Since our inception, U C C Holding has maintained a consistent track record of profitability supported by a diverse and thriving portfolio spanning both. আচ্ছা, এত ইংরেজি পড়লে আসলে আপনারা বোর হয়ে যাবেন। প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে জাস্ট ভিজিট their website. এখানে একটা গ্লান্স দিয়ে দেখেন বত্রিশ হাজার প্লাস ওয়ার্কফোর্স, এত হচ্ছে স্কোয়ার মিটার হচ্ছে কমপ্লিটেড বিইউ ডেলিভার্ড, এক বারোশো প্লাস প্রজেক্ট করছে তারা total. So it's a good company. এই ব্যাপারটাতে I guess আপনাদের কোনো কনফিউশন থাকবে না এবং এই কোম্পানি নিয়ে I guess মানে সাপ্লাই হওয়ার কোনো ইস্যু থাকবে না। আপনি যত ধরনের প্রুফ চান আলহামদুলিল্লাহ I am ready for that, because কাজ করলে বোঝা যায় কোম্পানি সম্পর্কে ওয়েবসাইট গেলে। যেমন গত গ্রুপে আমরা সৌদির এয়ারপোর্ট ক্লিনারেরগুলো হচ্ছে না করে দিছি, মানে এত বাজে রিপোর্ট ভাই, ওটা করলে ম্যানেজার এসে আমাকে বকা দিয়ে একদম উদ্ধার করে ফেলবে। মানে দেখা গেছে আমার অফিসে তো অ্যাটাক করবেই, আমার ক্যাম্পাসে দাঁড়াবে ভাই তুই আজকে বের হ তোরে খাইছি। সো এই জিনিসগুলো আমি ব্যক্তিগতভাবে অলওয়েজ অ্যাভয়েড করে আমি ট্রাই করতেছি ভালো কিছু কোম্পানি পেলে কাজ করা, না পাইলে না। এই হচ্ছে আমরা ইউসিসি কোম্পানিতে ছিলাম, দেখেন হিউজ কোম্পানি এবং I must say it's a good company. আপনারা যারা এইটাতে যাবেন অ্যাটলিস্ট কোম্পানি সাপ্লাই হবে না, আপনি one time you'll get your salary, work, এগুলো নিয়ে একদম জিরো টলারেন্স, মানে ইস্যুজ হবে না। অফিস অ্যাড্রেস অনেকেরই কনফিউশন থাকে, আমি বলে দিচ্ছি, Alpha university services, H seventy nine block G, Chairmanbari, Banani, Dhaka. Okay, so আমরা হচ্ছে এখন একটু কোম্পানির আপনাদের কী কী ডকুমেন্টস এবং রিকোয়ারমেন্ট লাগবে সেটা বলে দিচ্ছি। মেক শিওর করবেন যাদের প্রপার ডকুমেন্টস আছে তারাই অ্যাপ্লাই করতেছেন, এর বাইরে করবেন না। তাইলে হবে কি ভিসা হবে না, আপনি শুধু শুধু ভাই কষ্ট করবেন, মিথ্যা স্বপ্ন দেখবেন। এইটার আসলে প্রয়োজনীয়তা আছে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না, সত্যি সত্যিই করি না। ইউসিসি হোল্ডিং কোম্পানির নাম in front of our camera I guess দেখা যাচ্ছে, কাতারি কোম্পানি। একটা ক্যাটাগরিতে লোক নেবে কনস্ট্রাকশন লেবার। আমি এগেইন বলি অনলি ওয়ান ক্যাটাগরি, এখানে অন্য কোনো ক্যাটাগরিতে নেবে না ভাই। যারা টেকনিক্যাল ভাইরা আছে, টেকনিক্যাল বলতে টেকনিক্যাল কাজ জানেন, mason, steel fixer, shuttering, carpenter, ইনাদের জন্য এইখানে আপাতত সুযোগ নাই। যদি সুযোগ আসে ডেফিনেটলি আপনাদেরকে আমরা ইনফর্ম করবো। এখন আবার অনেকেই কমেন্টস করতেন ভাই কাতারে নাকি কাজ নাই। Yes, I do agree with you, but that doesn't mean যে সবাই বসে আছে, এরকম কিন্তু না। আলহামদুলিল্লাহ কিছু ভালো কোম্পানির কাজ এখনও আছে, চলতেছে। হ্যাঁ, যারা সাপ্লাই কোম্পানিতে আছে এনাদের কাজ নিয়ে প্রচুর প্রবলেম আছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নাই। ইউসিসি হোল্ডিং কোম্পানি লেবার বেতন হচ্ছে এগারোশো রিয়াল, আমি এগেইন বলতেছি এগারোশো কিউআর, বেসিক্যালি কাতারের রিয়াল, আট ঘন্টায়। আপনি অবভিয়াসলি ওভারটাইম পাবেন, এখানে স্পেসিফিক উল্লেখ করা আছে ডিমান্ড লেটারে। এগারোশো কাতারের রিয়াল হচ্ছে আপনার বেসিক, ওভারটাইম পাবেন, ডিউটি আট ঘন্টা। এইগুলার ভিসা আমরা hopefully within fifteen days to one month you will get your visa online. কাতারের ক্ষেত্রে কিন্তু সিস্টেম একটু ডিফারেন্ট, লাইক সৌদি আরবে আগে মেডিকেল করতে হয়, পুলিশ ক্লিয়ারেন্স ফিট দিতে হয়, মোফা করতে হয়, ফিঙ্গারপ্রিন্ট তাসিরের, after that you are going to get your visa. But when it's about Qatar, আপনার ভিসা প্রথমে অনলাইন হবে। অনলাইন হলে আপনার মেডিকেল করতে হবে কিউভিসি, কাতার ভিসা সেন্টার থেকে। কিপ নোট, যদি আপনাকে বাংলাদেশি কোনো এজেন্সি বা কোনো ভদ্রলোক বা ভদ্রমহিলা বলে থাকে যে ভাই কাতারের ভিসা উইদাউট কিউভিসির মেডিকেল হয়, that person he or she is fake. এইটা একদম বুক ফুলায় বলতে পারি। এই ঘটনাটা আমি রিসেন্টলি আমার এক ভাই আসছিল অফিসে, সাবস্ক্রাইবার ভাইয়া, তো বললো ভাই আমাকে কাতারের মেডিকেল করছে দশ হাজার টাকা নিয়ে। আমি বললাম কোথায় মেডিকেল করছে, ভিসা হয়েছে? বলছে না, একটা বনানীতে একটা সেন্টারে। তো ওনাকে আমি বললাম ভাই বাংলাদেশে একটাই authorised office Q V C, Qatar visa centre, Bangla মোটরে, বাংলা মোটরের মোড়ে রূপায়ণ ট্রেডের যে সবচেয়ে বড় বিল্ডিং, ওই বিল্ডিংয়ের লিফটের সিক্স বা সেভেন, আমার এক্সাক্ট লোকেশন মনে নাই। বাট এছাড়া পুরা বাংলাদেশ মানে ঢাকায় কোনো কিউভিসি সেন্টার নাই ভাই, একটাই সেন্টার, ওইখানেই মেডিকেল হয়। ভিসা হচ্ছে কাতারের ক্ষেত্রে প্রথমে আন্ডার প্রসেসে আসে, এরপরে মেডিকেল হয়, মেডিকেল রিপোর্ট হওয়ার পরে রেডি টু প্রিন্ট বা প্রিন্টে আসে। তো আমার এটা মাথায় ধরলো না যে এই জিনিসটা কেমন হয়। সো এই টাইপের প্রতারণা থেকে আমরা দূরে থাকি। আমি একদম এগেইন রিএনশিওর করতে চাই, কাতারের ক্ষেত্রে ভিসা প্রথমে অনলাইন হবে, আফটার that final medical কিউভিসিতে হবে, দেন ভিসা প্রিন্ট হবে। তো আপনি আপনার সচেতনতার জন্য হয়তো একটা টেস্ট মেডিকেল করে নিতে পারেন, সেইটা হচ্ছে অনেক এজেন্সি করায়, হয়তো পনেরোশো টাকা বা এক হাজার টাকা চার্জ করে। আমি এগুলো করাই না সত্যি কথা বলতে। তো সেই ক্ষেত্রে পনেরোশো টাকা বা এক হাজার টাকা হলে আপনি মানবেন বা করতে পারেন, কিন্তু যখন আপনার থেকে দশ হাজার টাকা চাবে, আট হাজার টাকা চাবে, কিপ নোট, এইটা হচ্ছে ফেক। কারণ আপনার মনে হচ্ছে ভাই পাঁচ হাজার টাকাই তো ব্যাপার না, কিন্তু আপনি একটু ঠান্ডা মাথায় ভাবেন তো, যদি বিশ জন লোকের থেকে পাঁচ হাজার করে টাকা নেয় মেডিকেলের ক্ষেত্রে ওয়ান লাখ টাকা, ওনার কিন্তু একটা প্রফিট হয়ে গেল। আপনাকে এক মাস পরে ডেকে পাসপোর্টটা রিটার্ন করে দিল, ভাই ভিসা হয় না আপনি নিয়ে যান। তো আপনি তো খুশি মুখে নিয়ে আসতেন, ঠিক আছে পাঁচ হাজার টাকা ছেড়ে দিলাম, জামানতের টাকা ফেরত পাইছি, পাসপোর্ট পাইছি, আলহামদুলিল্লাহ। বাট এইটাও কিন্তু উনি বিজনেসটা করে ফেলছে এখান থেকে অ্যারাউন্ড ওয়ান লাখ টাকা। এরকম মাসে দুইবার করলে দুই লাখ টাকা। ভাই স্টুডেন্ট লাইফে আমরা দশ হাজার টাকা দেখলেই তো আমাদের লাইফ মানে কি বলবো এটাকে, মাথা ঘুরে যায়, এত টাকা ইনকাম করতেছে। কিন্তু যখন এইরকম চিটিং বা ইয়াটা করবে, এই ব্যাপারটাতে আমরা একটু অ্যাওয়ার হই। From the very beginning of my YouTubing life, what I am trying to do is creating social awareness regarding man power, cause এই সেক্টরটাকে মানুষ খুব নাক সিটকায়, ম্যান পাওয়ার, আহ মানে এটা মানেই বাটপারি। ভাই বিষয়গুলো এরকম না। হ্যাঁ ডেফিনেটলি অবশ্যই আপনাদের এই ধারণাও ঠিক আছে, অনেক মানুষ করতেছে, না করলে তো আপনারা বলতেন না। তো আমি এই জিনিসগুলোতে আপনাদেরকে বলবো, আপনি যে এজেন্সি থ্রুতেই করেন, কয়েকটা জিনিস একটু ইনশিওর করবেন, ওনার বৈধ লাইসেন্স আছে কি না, সে হচ্ছে তার গুডউইল কতটুকু আছে, তারপরে হচ্ছে ওনার, আপনি একটা এজেন্সিতে যদি তিন দিন ভিজিট করেন না, আপনি দেখতে পারবেন যে কমপ্লেইন থাকলে ওইখানে লোকজন এসে বসে থাকবে, টাকার জন্য কেউ ঘোরাচ্ছে, কেউ পাসপোর্টের জন্য ঘোরাচ্ছে। এই জিনিসগুলো খুব ম্যাটার করে। প্রবলেম হবে না এটাও ভুল, হ্যাঁ হতে পারে আপনি একশো জন লোক পাঠাইছেন, দুজন লোকের কমপ্লেইন হতে পারে, এটা স্বাভাবিক, বা পাঁচজন মানা যায়, ফাইভ পার্সেন্ট বা ten percent lackings it's okay. But যখন দেখবেন যে রেশিও হচ্ছে ফিফটি ফিফটি, একশো পাঠালে পঞ্চাশটাই complain, in that case there is something very wrong. এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। যারা সাবস্ক্রাইব করেন আমি এগেন রিকোয়েস্ট করবো, do subscribe our channel and be in good health. আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা রইল। যারা ধৈর্য নিয়ে আমার বক বকগুলো শুনেন, আপনাদের কাছে আসলে অনেক বেশি কৃতজ্ঞতা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।